আসসালামু আলাইকুম, আমি Dreams of Mun থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি যে ভিডিওটা শেয়ার করব এটা হচ্ছে ঈদের দুই দিনের আগের ভিডিও ছিল। আমি এবার ঈদের পার্সেলগুলো আমি কিভাবে একা হাতে সব ডেলিভারি দিলাম আমি সেটাই আপনাদেরকে একটু শেয়ার করছিলাম। এখানে এবার ঈদের কাজ কিন্তু অনেক বেশি ছিল। আমি সবগুলো কিন্তু বেশিরভাগ চেষ্টা করেছি একসাথে পার্সেলগুলো ডেলিভারি দিতে। আর আমাদের নর্মালি কিন্তু ঈদের দুই দিন আগ থেকে কিন্তু ডেলিভারি দেওয়া বন্ধ হয়ে যায়। তো এটা ছিল দুই দিন, ঈদের দুই দিন আগে একদিনে অনেকগুলো পার্সেল একসাথে প্যাকিং করলাম। এখানে ছিল একটা শাড়ি আর একটা ফ্যামিলি সেট ছিল, আর একটা জর্জেটের মধ্যে একটা লাভের থিমে একটা শাড়ি ছিল। এটা ছিল চট্টগ্রামের একটা পার্সেল। আর এই পার্সেলগুলো আমি এক এক প্যাকেটে দিয়ে দিচ্ছি। আর এর সাথে কিন্তু আরও একটা সেট ছিল। এখানে প্রতিটা শাড়ির ডিজাইন যদি আপনারা দেখতে চান আমাকে কমেন্ট করিয়েন, আমি আপনাদের জন্য প্রতিটা ভিডিও কিন্তু শ্যুট করে রেখেছি, ইনশাআল্লাহ আস্তে আস্তে সব শেয়ার করে দিব। এখানে হচ্ছে কি আরও একটা পার্সেল আমি রেডি করছি। এখানে হচ্ছে একটা কাপল সেট, আর এখানে দুইটা কাপল সেট ছিল আর একটা আকাশি কালারের আলাদা একটা শাড়ি ছিল। এটা ছিল যে হচ্ছে কি আরেকজনের পার্সেল। এই পার্সেলটাও আমি প্যাকেট করে আলাদা করে রেখেছি। এটা ছিল ঢাকার একটা পার্সেল। তো এখানে আমি দুইটা পার্সেল রেখে রেডি করে রেখেছি। আর এই শাড়িটা কিন্তু আমার পেজের প্রথম শাড়ি ছিল। এটা আমি শ্যুট করার জন্য ছবি তুলে রেখেছি আর একটা ভিডিও নিচ্ছি। তো এই শাড়ির ভিডিও কিন্তু আমার আছে, আপনারা যদি চান আমি ইনশাল্লাহ দিয়ে দিব। এরপর ছিল এই শাড়ির সাথে আরও একটা ওয়ান পিস, যে ওয়ান পিসটা আমি কৃষ্ণ কৃষ্ণচূড়া ফুলের মধ্যে পেইন্ট করেছিলাম। এই ওয়ান পিসটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর এই ওয়ান পিসের সাথে কিন্তু একটা ওড়নাও করেছিলাম। ওড়নার ভিডিওটা নেওয়া হয় নাই বা ছবিও নেওয়া হয় না, খুব দ্রুত কাজ করার কারণে, কারণ আমাদের হাতে কিন্তু খুব সময়টা খুবই কম ছিল। এই পার্সেলের সাথে আরও একটা কাপল সেট ছিল, যেটা হচ্ছে কি খুবই গর্জিয়াসের মধ্যে একটা সুন্দর কাপল সেট। এই কাপল সেটটা কিন্তু আমাদের পেজে খুবই ডিমান্ডেড একটা কাপল সেট ছিল। আর এই কাপল সেটের ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে থাকে আপনারা আমাকে কমেন্ট করলে আমি চেষ্টা করব সমাধানমূলক কিছু প্রশ্নের উত্তর দিতে। এরপর আরও একটা সিম্পল শাড়ি ছিল, এটা ছিল অন্য আরেকজনের পার্সেল। এটা শুধু সিঙ্গেল একটা শাড়ি নিয়েছে আপু। আর এই শাড়িটা ছিল খুবই সুন্দর একটা শাড়ি। এরপর আমি আরও একটা পার্সেল রেডি করছি। এখানে হচ্ছে কি একটা সিঙ্গেল শাড়ি আর একটা কাপল সেট ছিল। এরপর এখানে আরও একটা পার্সেল রেডি করছে। এখানে ছিল একটা কাপল সেট আর একটা সিঙ্গেল শাড়ি, যেগুলো হচ্ছে আকাশি কালারের মধ্যে ছোট ফুলের, আর তার সাথে ছিল একটা সেরি ফুলের একটা কাপল সেট। এই সেরি ফুলটাও কিন্তু অনেক সুন্দর একটা সেরি ফুলের শাড়ি। আর এই সেরি ফুলটা কিন্তু আমাদের পেজে অনেক ভালোই রেসপন্স পেয়েছে। আর এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি ছিল।
এরপর এগুলো আমি একদম সুন্দরভাবে প্যাকেট করে নিয়েছি। আর এই এগুলো সবগুলো কিন্তু আজকে একদিনেই চলে যাবে, তো সেজন্য এগুলো আমরা একসাথে দেওয়ার জন্য প্রতিটা প্যাকেট আমরা আলাদা আলাদা করে নিয়েছি। অনেক আপুরা জানতে চায় যে এই প্যাকেটগুলো আমরা কোথা থেকে নিয়েছি। এটা আমি একটা অনলাইন একটা পেজ থেকে নিয়েছি, আর এই প্যাকেটগুলো কিন্তু অনেক ভালো। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।